প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। বন্ধুরা, মানুষ এই পৃথিবীতে জীবন যখন শুরু হয়, সবাই শুধু জিততে চায়, জিতে যেতে চায়, সবাই শুধু জিতে যেতে চায়। একটু একটু করে জীবনের চলার পথে আগের কাতারে দাঁড়িয়ে যেতে চায়, সবাই শুধু আগে যেতে চায়, জিতে যেতে চায়। আর ভাবে, আজ বুঝি আমি সফল হয়ে গেলাম, এই তো বুঝি আমি সফল হয়ে গেলাম, এই তো বুঝি আমার ভাগ্য খুলে গেল, এই তো বুঝি আমি আমার ভাগ্যের কাছে জিতে গেলাম, এই তো বুঝি আমি আমার সমাজের কাছে জিতে গেলাম, এই তো বুঝি আমি আমার ফ্যামিলির কাছে জিতে গেলাম, এই তো বুঝি আমি আমার সন্তানের কাছে জিতে গেলাম, এই তো বুঝি আমার প্রাণপ্রিয় বন্ধুর কাছে আমি জিতে গেলাম। সেই জিতে গেলাম জিতে গেলাম স্বপ্নগুলো দেখতে দেখতে একজন মানুষ সারা জীবন শুধু আগে যাওয়ার জন্য, সারা জীবন শুধু আগে যাওয়ার জন্য ধাপতে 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 জীবন ধাপ করে ধাপ করে ধাপ করে জীবন শেষের দিকে চলে আসে। মানুষ জিতার জন্য চেষ্টা করে, মানুষ ভাগ্য চেঞ্জ করার জন্য চেষ্টা করে, কিন্তু কখনোই মানুষ জিতে উঠতে পারে না। জানেন, মানুষ কখনোই জিতে উঠতে পারে না, ভাগ্য চেঞ্জ করতে পারে না। এক সময় দৌড়াতে দৌড়াতে ক্লান্ত হয়ে গিয়ে আগের কাতারে দাঁড়ানোর চেষ্টা করতে করতে, বুক ভরে নিঃশ্বাস নিতে নিতে, পরিশ্রম করতে করতে একসময় ক্লান্ত হয়ে যায়। ক্লান্ত হয়ে মানুষ নিজের কাছে মানুষটা হেরে যায়, মানুষ তার ফ্যামিলির কাছে হেরে যায়, মানুষ সমাজের কাছে হেরে যায়, তার বিবেকের কাছে সে একদিন হেরে যায়। হেরে যায় সে একদিন তার প্রাণপ্রিয় বন্ধুর কাছে, হেরে যায় সে তার মানসিক, হেরে যায় সে তার মানসিক যুদ্ধ করার প্রস্তুতি মনোবলের কাছে। আর সব কিছু হেরে যাওয়া যখন শেষ হয়, তখন সেই মানুষটা মৃত্যুর কোলে ঢলে পড়ে সেরে যায়। শেষ হেরে যাওয়া হচ্ছে একদম পৃথিবী ছেড়ে চলে যাওয়া। কিন্তু আসলে মানুষ কখনোই জিতে যেতে পারেই না। মানুষ জিতে যাওয়ার জন্য এত যুদ্ধ করে, কিন্তু কখনোই মানুষ জিতে যেতে পারে না। মানুষ শুধু আশা নিয়ে সামনের দিকে তাকিয়ে থাকে, উপরের দিকে তাকিয়ে থাকে, ভাবে এই বুঝি আমি সফল হয়ে গেলাম, এই বুঝি আমার কপালের দুঃখ দূর হয়ে গেল, এই বুঝি আমি আলোর দিশা পেলাম। কিন্তু না, মানুষ আসলে কখনোই জিতে যেতে পারে না। মানুষ একসময় হাঁটতে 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 নিজেকেই হারিয়ে ফেলে।
সবচেয়ে বড় কথা হচ্ছে ভাগ্য। ভাগ্যরেখা আমাদের কপালে যা আছে তাই হবে। একটি কথা মনে রাখবেন, যতই ছোটাছুটি করি, যতই দৌড়াদৌড়ি করি, যতই পরিশ্রম করি, যাই করি না কেন, ভাগ্যকে আসলে কখনোই কন্টানো যায় না। কারণ ভাগ্য আমাদের উপরওয়ালা যা লিখেছেন আমাদের সঙ্গে তাই তাই হবে। সেটা আমাদের মানতে হবে, মানবেন। <laughs> মানুষ আসলে জিতে যাওয়ার জন্য সারাটা জীবন লড়ে যায়, যুদ্ধ করে যায়। আসলে কি জিততে পারে? পারে না। অনেকেই আবার পেরে উঠে, কিন্তু অনেকেই পারে না। ক্লান্তি জীবন, ক্লান্ত নিঃশ্বাস, জীবনের দীর্ঘশ্বাস, ক্লান্ত দেহ একদিন ভেঙে পড়ে যায়। তবুও কখনো ফ্যামিলির মন পায় না, সন্তানের মন পায় না, কিন্তু নিজে একটু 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 করে ভেঙে পড়তে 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 একদিন মৃত্যুর কোলে ঢলে পড়ে। তাহলে মানুষ কি কখনো জিততে পারে? কখনোই পারে না। মানুষ শুধু হারতেই থাকে। শেষ হারাটা হয় তার আখেরাতের পথে। যখন পৃথিবীর জন্য যুদ্ধ করতে করতে আখেরাতের জন্য কিছুই করা হয় না, তখন শূন্য হাতে সেখানে চলে যেতে হয়। তাই মানুষ কখনো জিততে পারে না। হারতে হারতে মানুষ ক্লান্ত হয়ে একবার ঢলে পড়ে যায় শেষ হারার কাছে। তো সবশেষে একটি কথা বলবো, হারতে শিখুন, শিখে নিজেকে সুস্থ রাখার চেষ্টা করুন। শুধুমাত্র জিতার চেষ্টা করে নিজেকে ধ্বংস করে দিবেন না। ছোট্ট এই জীবনের স্বপ্ন পূরণ হতেও পারে, নাও হতে পারে। না হওয়াটাই সম্ভাবনা বেশি। সেটা নিয়েই শুকরিয়া আদায় করুন। যেখানে আছেন সেখানে ভালো থাকার চেষ্টা করুন। প্রিয় বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। আর একটি কথাই ভাববেন, মানুষ জীবনে হেরে যায়, সব জায়গায় হেরে যায়। ভালো থাকবেন। টাটা।